তোমার কথায় আমি কি ভুল বুঝতে পারি?
অ্যাকচুয়ালি অনেক দিনের শখ আমার, বাড়ি, বিষয় সম্পত্তি সব আমার নামে থাকবে।
আরে বাবা, এইসব তো তোমারই থাকবে, বাড়ি, বিষয় সম্পত্তি। তুমি ছাড়া আমার আর কে আছে বলো?
হ্যাঁ জানি, যা তোমার তাই আমার, কিন্তু দলিলপত্র সব আমার নামে থাকবে, এটা আমার অনেক দিনের শখ। তুমি আমার ইচ্ছাটা পূরণ করবে?
আরে বাবা, এ আর এমন কি ইচ্ছা, বাড়ি, বিষয় সম্পত্তি এসব তো আমাদের মধ্যে কারোর একজনের নামে থাকলেই হলো। ঠিক আছে, এইগুলো এখন থেকে সব তোমার নামে থাকবে। আফটার অল তুমি আর আমি, আমরা দুজনেই তো সারা জীবন সংসারটাকে চালাবো।
তোমায় আমি কোনোদিন ছেড়ে যাব না প্রদীপ, তোমার হাত কোনোদিনও ছাড়বো না। আগে গিফটটা।